মৃত মেয়ে সে যদি উলঙ্গ অবস্থায় আমার সামনে এসে দাঁড়ায় রাত্রিবেলা, আমি তো ওখানে হার্ট ফেল করবো।
ওই একটা ছেলের সাথে ভালোবাসা ছিল, তারপর সেই মেয়েটা গলা দড়ি দিয়ে মারা যায়।
হ্যাঁ,
মারা গেলে ওখান দিয়ে ঘুরে বেড়ায়, অমাবস্যা পূর্ণিমা দেখা যায়।
মরা মানুষের বাঁশ দিয়ে আপনি রান্না করেন, তো ওদের ওদের ওরা কখনো বলেছে যে আমার আমার বাঁশ দিয়ে রান্না করেছিস খেতে দে?
হ্যাঁ, না কিছু বলে না, না কিছু বলে না।
কিছু বলে না। মানে ওরা ওরা কি খায়?
হ্যাঁ, ওরা ওরা মাছ খায়, কাঁচা মাছ ধরে খায় নদীর থেকে।
ওরা কি খায়? হ্যাঁ জেঠু,
কালকে সে দাঁড় কথা ছিল, সে রামনগর প্রায় যায়নি।
আচ্ছা আগে তোমার জিনিসগুলো বুঝিয়ে দিই।
বসো।
তোমার কি বলবো, তোমার নাতনি সম্পর্কের একটা হয়, বাড়িটা কোথায় আমি জানি না, অম্বিকা নাম, অনামিকা সাহেব নাম।
হ্যাঁ
তো ও কালকে একশো টাকা দিয়েছিল, পাঠিয়েছিল আমার কাছে, বলেছিল যে ওই দাদুর পঞ্চাশ টাকার মিষ্টি আর পঞ্চাশ টাকার চিড়ে কিনে দিতে।
হ্যাঁ
আচ্ছা এই নাও তোমার পঞ্চাশ টাকার চিড়ে আর পঞ্চাশ টাকার মিষ্টি। আচ্ছা রীতা ঘোষ নামে একটা হচ্ছে দিদি ভাই, সে বলেছিল যে ওই তোমার গোপাল ঠাকুরটা হচ্ছে সবসময় উলঙ্গ থাকে।
হ্যাঁ, না গরম হচ্ছে খুলে রাখি, ও চান করাই দে, চান করাই তো ওই জন্য দে।
আচ্ছা তো গোপালের, আচ্ছা আচ্ছা
হ্যাঁ, চান করে যখন অসম্ভব গরম হয় না, ওই বিখ্যাত কাছে খুলে রাখি, তারপর দিয়ে চান করে।
হুম হুম আচ্ছা গোপালের জন্য দুটো জামা আপাতত নিয়ে এসেছি। রীতা দিদি ভাই, এই যে এই দুটো হচ্ছে জেঠুর ওই গোপালের জন্য নিয়ে এসেছি। তো কমেন্ট করে জানিও এই দুটো কেমন হয়েছে। তো এই দুটো হচ্ছে পরিও। জেঠু এই বিছানার চাদরটা এখনই পাতো। জেঠুর কাছে অনেকদিন পরে আমি আসলাম, অনেকদিন তাও এক সপ্তাহ হয়ে যাবে তাই তো জেঠু? এক সপ্তাহ পরে আসলাম তো,
দুই সপ্তাহ পার হয়ে গেল।
দুই সপ্তাহ পরে আসলাম। তো জেঠু ওই জন্য রাগ করেছে, শুইছিল, তা আমি যখনই ডাকলাম জেঠু বললো যে রাগ হয়েছে। তো এই হচ্ছে গোপালের জামা। জেঠু পছন্দ হয়েছে জামাটা?
হয়েছে হয়েছে।
হ্যাঁ, এটা প্রত্যেক দিন প্রত্যেক দিন একটু ধুয়ে দেবেন, বুঝতে পারলেন?
হ্যাঁ, ধুয়ে দি।
হুম। আর আজকে কি রান্না হয়েছে?
আজকে কাঁঠালের আটি দিয়ে সিদ্ধ,
আরে বাপরে বাপ, এটা একদম কমন। জেঠুকে যে কদিন জিজ্ঞাসা করেছি জেঠু কি রান্না হয়েছে, ওই জেঠুর একই কথা, কাঁঠালের আটি সেদ্ধ। ভাল লাগে প্রত্যেক দিন কাঁঠালের আটি।
ওটাই আমার ভালো লাগে।
আর কেউ ভিডিও টিডিও করতে আসছিল?
না, আর কেউ আসেনি। ওই ভাই বাদ করা খা।
আমি পেতে দিচ্ছি আপনার, দেখেন।
যারা নতুন দেখছেন তাদেরকে বলে রাখি, এই জেঠুকে যে আমরা জিনিসপত্র নিয়ে দিলাম, তো এর আগের ভিডিওগুলো আপনারা যদি কন্টিনিউ দেখে থাকেন তাহলে বুঝতে পারবেন। আর যারা একদম নতুন ফার্স্ট ভিডিও দেখছেন তাদেরকে বলে রাখি, এটা হচ্ছে এটা হচ্ছে চিতা। এখানে রীতিমতো এটা রানিং চিতা। এইখানে কিন্তু হিন্দুদের মৃতদেহ নিয়ে এসে দাহ করা হয় এবং এর একটা ভিডিও আপলোড করা আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। আর এই যে জেঠু, এই জেঠু কিন্তু এই শ্মশানটার পুরো পরিচালনা করছে বর্তমান, যিনি এখানে থেকে পরিষ্কার পরিচ্ছন্ন করে। আর এই দিকে যদি দেখা যায় তাহলে পরে এই দিকটাই এই যে যে আপনারা একটা তুলসী মন্দির মতো দেখতে পাচ্ছেন, এই তুলসী মন্দির, এটা কিন্তু তুলসী মন্দির না, উপরে তুলসী মন্দির, বাট নিচে কিন্তু এটা সমাধি দেওয়া রয়েছে।
সমাজ
আর ওই দিকটায় রয়েছে কতগুলি বাচ্চার, কটা জেঠু?
দশটা।
দশটা বাচ্চার ওখানে সমাধি দেওয়া রয়েছে। তা জেঠু প্রথম দিন আমরা যখন এসেছিলাম তখনই বলেছে যে এইখানে কিন্তু বাচ্চারা প্রত্যেক অমাবস্যা পূর্ণিমার দিনকে কান্না করে, হাসি হাসি করে, খেলা করে। তো জেঠুর সামনে একদিন বেঁধেছিল সেই বাচ্চাগুলি, তো জেঠু বকা দিয়েছিলেন তো আপনি?
একটু বকা দিয়েছিল না।
তো কিছু বললো না আপনার? কিছু বললো না। দেখলেন তো এইখানের যে কান, বাচ্চার কান্না হাসি, এগুলো মানে শোনার জন্য প্রচুর ভিউয়ার্স কিন্তু অপেক্ষায় রয়েছে।
হ্যাঁ, এ তো তোমার আছে রবিবারে একাদশী, মনে হয় বুধ বৃহস্পতিবারে মনে হয় পূর্ণিমা পড়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ। পূর্ণিমার দিনকে কি কান্না শুনতে পারবো?
সব বলে দেওয়া নেই, কোনো ব্যাপার নেই।
আচ্ছা আচ্ছা। এইখানে একটা ঘটনা রয়েছে, এই ঘটনাটা শুনবো। এই যে হুম
এইখান দিয়ে পুরো বান্ধে, এখান দিয়ে পুরো আর এখান দিয়ে বান দিতাম, বান দিয়ে আমি ঠেকাতে পারতাম না।
হ্যাঁ।
আমার সে জয় নিতাই ঘরে বল। তখন ডাক্তার কি বলছে, এই গাছের গোড়া ছিল বোম্বা বিষ্ণু নারায়ণ, গাছ দুটো কাটি ওরা ভুল করেছে।
হুম হুম হুম
হ্যাঁ, এই যে যে জলটা বেরোচ্ছে এক মাস, এই জল কে ঠেকাবে?
হুম হুম।
এই বান দিয়ে আমি জল ঠেকাতে পারিনি।
এখানে দুটো গাছ ছিল না একটা গাছ?
একটা গাছ আর ও যে একটা বোথা, দুটো,
আচ্ছা আচ্ছা। হুম।
এইটা আর এই একটা গাছ, এখানে দুটো ছিল। এই যে এই যে
এটাতেও জল বেরোচ্ছিল?
এটা দিয়ে জল বেরোচ্ছিল, এটা খুব অল্প,
এটাই অল্প, ওটাই বেশি বেরোচ্ছিল।
ওটাই বেশি।
আচ্ছা জেঠু, আর এই জায়গাটায় প্রথম যখন আপনি আসেন, প্রথম নাকি এখানে তাঁবু টাঙিয়েছিলেন?
এই যে এখানে তাবু ছিল ঘরটা।
আচ্ছা, এই তাঁবুটা নাকি কেউ ধরিয়ে দিয়েছিল আপনার ঘর?
হ্যাঁ,
আচ্ছা, কি করে ধরেছিল? মানে
ধরা যে আমি যাই না, আমি এরম সময় সেদিন শুক্রবার আমি ওখানে একজন বসে আছে এরম টাইমে, বসে থাকলে বলছে গুসাই বেরিয়ে দাও।
হুম।
আমি বলছি বেরিয়ে দেবো না, পায়খানায় যাবো।
আচ্ছা আচ্ছা।
সে বাচ্চাটাও জাম ওনার জামাইকে দিয়ে দিয়েছে, ওকে ওই জমিতে বাঁধছে, বাগানে গেছিলাম খড় করাতে, খোরাক করেতে যে পায়খানা গেছি, পায়খানাতে দেখছি আমার ঢালাই আগুন।
হুম। আচ্ছা
তার মধ্যে বিছানা ছিল বারোশো টাকা, সে বারোশো টাকা পুরো শেষ
আচ্ছা, না সব শেষ পুরো, তাই তো?
সব।
দিয়ে তারপরে ওই ওই যে আপনার জামা কাপড় যে কাঁথা বালিশ যেগুলো ছিল ওগুলো কি আপনি কিনেছিলেন তখন?
না, সব এই শ্মশানেরটা, সব শ্মশানে।
শ্মশানেরটা, তাই তো? দিয়ে তারপরে আপনার এই এই ঘরটা কে করে দিল?
এই ঘরটা করেছি এই পুণ্য দিদি আর এই বৌমা, সেই সঙ্গে সঙ্গে না গাটা দিয়ে গ্রামে ভিক্ষা করে করে তারপর ঘরটা করেছি।
হুম। এই যে যে ঘরের যে বাঁশ, এগুলো বাঁশ, এই বাঁশগুলো কি আপনি কিনেছিলেন?
হ্যাঁ, ও সব কেনা, হ্যাঁ, সব ভিক্ষার পয়সা দিয়ে।
কেনা? মানে মরা মানুষের জিনিস এখানে কি কি আছে?
এখানে কিচ্ছু নেই,
শুধু এই মানে ওই পাটি, তারপরে ওই কম্বল টম্বল এইগুলো, তাই তো?
এই কটা।
আর মরা মানুষের ওই যে কাঠ, যে কাঠগুলো আছে ওই কাঠগুলো দিয়ে রান্না করেন।
হ্যাঁ,
আচ্ছা জেঠু, এই যে মরা মানুষের আপনি ক্যাথা ট্যাথা নিয়ে এসে শোন রাত্রিবেলা, দেখা গেলো যে ব্যক্তি মারা গিয়েছে সেই এসে বললো যে আমার ক্যাথা নিয়ে শুয়েছিস কেন, তাহলে বলে না?
বলে না, না
মানে এরকম কোনো ঘটনা ঘটেনি আজ পর্যন্ত?
না, ঘটেনি, ঘটেনি। সেদিন হচ্ছে ভরা অমাবস্যা, ওই আবার ওই ঝাঁটা দিয়ে ওরা পরিষ্কার করছে,
আচ্ছা, বলছি ওই যে ওরা পরিষ্কার করছিল, মানে কারা পরিষ্কার করছিল?
ওই সব ওই বাচ্চারা যারা মরা মানুষ, সব মেয়েরা, হ্যাঁ, অবৃত মেয়েরা, হ্যাঁ।
বাচ্চারা, মেয়েরা, অবিবাহিত মেয়েরা। আপনার ভয় লাগে না?
না, আমার কোনো ভয় নেই।
মানে একটা মৃত মেয়ে সে যদি উলঙ্গ অবস্থায় আমার সামনে এসে দাঁড়ায় রাত্রিবেলা, আমি তখনই হার্ট ফেল করবো। যেহেতু আপনি বলছিলেন যে কোন জায়গায় গলায় দড়ি একটা,
ওই খাটের ওই মাঠের মধ্যে আমি যেখান দিয়ে আসা যা করে,
হ্যাঁ হ্যাঁ
ওই একটা ছেলের সাথে ভালোবাসা ছিল, তারপর সেই মেয়েটা গলা দড়ি দিয়ে মারা যায়।
হ্যাঁ।
মারা গেলে ওখান দিয়ে ঘুরে বেড়ায়, অমাবস্যা পূর্ণিমা দেখা যায়,
হ্যাঁ।
আর কোনোদিনও দেখা যায় না, নাইটি পরে ঘুরে বেড়ায়।
আচ্ছা, দিয়ে
তারপর আর কয়টা মাস আর দেখতে পারিনি, আমি ওখান দিয়ে আসা যা করি।
আপনার সঙ্গে দেখা হয়েছিল ওই মেয়েটা?
তিন দিন দেখা হয়েছিল, তারপর আর দেখা হয়নি।
মানে কি কিছু বলছিল আপনার?
না, ওই ঝোলা থাকে, গোপাল থাকে, আর কিছু বলিনি।
আচ্ছা,
তারপর একদিন বলছে আমার গাছের গোড়ায় তুই বিড়ি খাবি না, আর এখানে তুই বাথরুম করবি না।
হুম
বলছে তাহলে ঠিক আছে বাথরুম করবো না, অন্য সাইডে যাই করবো।
হুম।
সে তুই আম গাছের গোড়ায় বাথরুম করি না।
মরা মানুষের বাঁশ দিয়ে আপনি রান্না করেন, তো ওদের ওদের ওরা কখনো বলেছে যে আমার আমার বাঁশ দিয়ে রান্না করেছিস খেতে দে?
হ্যাঁ না কিছু বলে না, না কিছু বলে না।
কিছু বলে না? মানে ওরা ওরা কি খায়?
হ্যাঁ ওরা ওরা মাছ খায়, কাঁচা মাছ ধরে খায় নদীর থেকে।
ওরা কি খায়? হ্যাঁ, কাঁচা মাছ ধরে খায়। আচ্ছা, আমি যদি কাঁচা মাছ নিয়ে এসে ওখানে রেখে দিই খাবে?
হ্যাঁ
কাঁচা মাছ?
রাত্রি নিয়ে যা, তুমি টের পাবে না। ওটা দিয়েছে না পুরায় না ভিজে টেজে ওখানে দিয়ে চলে যেতে হয়, টাকালে হবে না, টাকা দিতে গেলে ঠাসা দিয়ে মারি ফেলবে।
হ্যাঁ, মানে আমি কি করলাম ওদের, তাই আমার ফেসে মেরে ফেললো।
ওই তো।
তো এই যে হচ্ছে জেঠুর রান্নাঘর, এইটা হচ্ছে জেঠুর উনান। এই উনানে জেঠু রান্না করে প্রত্যেক দিন ওই একই কাঁঠালের আটি আর ভাত সেদ্ধ। আর এই যে কাঠ, এই কাঠ, এই কাঠ তো বলা ভুল, এখানে হচ্ছে বাঁশ চেরা রয়েছে। আপনারা বললে বিশ্বাস করবেন না, এই যে বাঁশ চেরাগুলো, এই চেরা বাঁশগুলো কিন্তু মৃত মানুষ যে আপনার চালি করে যে নিয়ে আসে, সেই চালি থেকে কিন্তু খুলে খুলে এই বাঁশগুলো জেঠু নিয়ে রেখে দিয়েছে, তাই তো জেঠু?
হ্যাঁ
আর এই যে যে পোড়া পোড়া কাঠ দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু শ্মশানের চিতার কিন্তু কাঠ। এখানে আপনি যদি ফলো করেন যে কটা কাঠ দেখতে পারবেন সবই কিন্তু ওই আহ শ্মশানে যে মৃতদেহ পোড়াতে আসে তাদেরই কিন্তু কাঠ। তাই তো ঠিক বললাম তো জেঠু?
হ্যাঁ ঠিকই।
আচ্ছা, আর জেঠু হচ্ছে ওই যে জেঠুর মায়ের মন্দির, টিনের যে ঘরটা, এটা হচ্ছে জেঠুর মায়ের মন্দির। দেখুন, এই হচ্ছে জেঠুর মায়ের মন্দির, এটা হচ্ছে রক্ষাকালী। জেঠু এইখানেই কিন্তু রীতিমতো প্রত্যেকদিন পুজো আশ্রা দেয়। এবং আপনাদের আর একটা কথা বলে রাখি, জেঠু যেরকম দাবি করলো যে এখানে বাচ্চারা যে সমাধি দেওয়া যে বাচ্চারা অমাবস্যা পূর্ণিমার দিনকে উঠে কান্না করে, হাসি করে, খেলাধুলা করে, এখানে পরিষ্কার পরিচ্ছন্ন করে, সেরকম কিন্তু জেঠু বললো যে মায়ের দর্শন পেয়েছিল, তাই তো?
হ্যাঁ।
আচ্ছা জেঠু, মা মানে এই মা আপনাকে কি বলছিল দর্শন দিয়ে?
দর্শন বলছে তুই সেবা দিস, ওই বিকেল তিনটে বাজে তখন সেবা দিস, আজকে একটু লেট হয়ে গিয়েছে।
না না, এখনো তিনটে বাজেনি।
না আর ঘন্টা খানিক পরে।
হ্যাঁ হ্যাঁ
ওই দেরিতে ওই যে কালকেও সেবা দিচ্ছে, ওই যে থালা খালি
ঠিক আছে, তাহলে কি কি মানে প্রসাদ কি কি দিয়েছিলেন?
নকুলদানা দিই, ওর জন্য আমার কুড়ি টাকার নকুলদানা কিনতেই হবে।
আচ্ছা, এটা তো রক্ষাকালী, পুষ্কালী।
পুষ্কালি। হুম যখন ওর মেলা আসবে তখন ওই ভিক্ষার চাল দিয়ে খিচুড়ি করতে হয়, তখন খিচুড়ি করে দিতে হয়।
হুম, আচ্ছা। তো যাই হোক প্রিয় দর্শক বন্ধুরা, আমি আপনাদের কথা দিয়েছিলাম প্রথম ভিডিওতে যে অমাবস্যা পূর্ণিমার দিনকে এসে এখানকার রাত্রিবেলা যে ঘটনা দেখব। তো রাত্রিবেলা ভিডিও করে দেখা গিয়েছিল যে একটা আলোর ছটা গিয়েছে, তার বেশি কিছু দেখা যায়নি। আমি অবশ্যই চেষ্টা করব সামনের পূর্ণিমার দিনকে, দুঃখিত, পূর্ণিমার রাতে এসে দেখবো যে এখানে ক্যামেরা সেট করে কিছু পাওয়া যায় নাকি, যে জেঠু যেরকম কথা বললো যে কান্নার আওয়াজ বা হাসি খেলাধুলা করে, তো দেখবো সেগুলো দেখা যায় নাকি।